আচ্ছা, আমরা যারা electric কাজ করি, অর্থাৎ আমরা যারা ইলেকট্রিশিয়ান বা electric কাজ সম্পর্কে জানতে আগ্রহী, তারা যে সকল সরঞ্জামগুলো ব্যবহার করে সেই সরঞ্জামগুলোর যে নাম সেটা কি আমরা সঠিক জানি? অনেকে হয়তো জানি, কিন্তু অনেকে জানি না। অনেকে তাদের আঞ্চলিক নামগুলো ব্যবহার করে থাকে। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক কোম্পানি স্ট্যান্ডার্ড বা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী এই টুলসগুলো বা electric কাজে ব্যবহৃত সরঞ্জামগুলোকে আমরা কি নামে অভিহিত করতে পারি এবং কোনটি সঠিক নাম। চলুন আজকে আমরা কিছু hand টুলসের নাম বা পাওয়ার টুলসের নাম সম্পর্কে জানি। electric কাজে ব্যবহৃত টুলসগুলো মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে hand tools এবং অপরটি হচ্ছে power tools. Hand tools কোনগুলো? যে টুলসগুলো ব্যবহার করতে শুধুমাত্র হাতের প্রয়োজন, কোনো বৈদ্যুতিক কানেকশন, কোনো সাপ্লাই প্রয়োজন হয় না, সেগুলোকে বলা হয় hand tools. এবং পাওয়ার টুলসগুলো হচ্ছে সেই টুলসগুলো যেগুলো ব্যবহার করতে আমার বৈদ্যুতিক সরবরাহের প্রয়োজন, অর্থাৎ সাপ্লাই প্রয়োজন। তো চলুন প্রথমে আমরা কিছু hand tools সম্পর্কে দেখি, জেনে নেই। প্রথমেই স্ক্রিনে যে টুলসটি আসছে সেটির নাম হচ্ছে কম্বিনেশন প্লায়ার্স। আমরা এটাকে অনেকে প্লাস বলে চিনে থাকি, কিন্তু এটার স্ট্যান্ডার্ড নাম হচ্ছে কম্বিনেশন প্লায়ার্স। এটা দিয়ে মূলত তিন প্রকার কাজ করা যায়: কোনো নাটকে টাইট দেওয়া, কোনো কিছু ধরে কাজ করার জন্য এবং কোনো তারের ইনসুলেশন ওঠানোর জন্য, ইনসুলেশন কাটার জন্য বা কোনো তারকে কাটার জন্য এই কম্বিনেশন প্লায়ার্স ব্যবহার করা হয়। এরপরে আমরা যে টুলসটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে কাটিং প্লায়ার্স। এটা দিয়ে শুধুমাত্র একটি কাজ করা যায়, সেটি হচ্ছে কোনো তারকে কাটা যায়। এছাড়া কাটিং প্লায়ার্সের কোনো কাজ নাই। এটা কম্বিনেশন প্লায়ার্সের মাধ্যমেও তারকে কাটা যায়, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে যদি আমার কাছে কোনো কাটিং প্লায়ার্স না থাকে তখনই শুধুমাত্র আমরা কম্বিনেশন প্লায়ার্স দিয়ে তারটি কাটতে পারি, কিন্তু কাটিং প্লায়ার্স থাকা অবস্থায় আমরা তারটি কাটবো কাটিং প্লায়ার্স দিয়ে। এরপরে আমরা যে টুলসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নোজ প্লায়ার্স। অনেক সময় আমরা কাজ করতে গিয়ে আমরা দেখতে পাই যে কম্বিনেশন প্লায়ার্স দিয়ে সেই কাজটি করা যাচ্ছে না বা ভিতরে কম্বিনেশন প্লায়ার্সটি প্রবেশ করানো যাচ্ছে না, তখন আমরা এই যে সরু মাথাযুক্ত একটি প্লায়ার্স ব্যবহার করে থাকি, এটিই হচ্ছে মূলত নোজ প্লায়ার্স। এর মাথাটি সরু টাইপের, অর্থাৎ এর মাথাটি আমাদের অনেকটা নোজের মতো, অর্থাৎ মানুষের নাকের মতো, এই জন্য এর নাম হয়েছে নোজ প্লায়ার্স।
এরপরে আমরা যে সরঞ্জামটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ক্রিম্পিং প্লায়ার্স। এটিও এক ধরনের প্লায়ার্স, কিন্তু এটা মূলত ব্যবহার করা হয় তারের সাথে লাক্সকে। অর্থাৎ আমরা অনেক সময় দেখতে পাই তারের মাথায় আংটা জাতীয় কিছু থাকে, তো এই লাক্সটিকে কেবলের সাথে বা তারের সাথে অ্যাডজাস্ট করার জন্য, লাগানোর জন্য আমরা মূলত এই ক্লিম্পিং প্লায়ার্সটি ব্যবহার করে থাকি। এরপরে আমরা কিছু স্ক্রুড্রাইভার দেখব। প্রথমেই দেখি আমরা স্ক্রিনে যে স্ক্রুড্রাইভারটি দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এর মাথাটি একটু খেয়াল করলে দেখতে পাবেন অনেকটা ফ্ল্যাট টাইপের, এই জন্য এটাকে বলা হয় ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এবং স্ক্রিনে এখন যে টুলসটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে স্টার স্ক্রুড্রাইভার। একটু খেয়াল করলে দেখতে পারবেন এর মাথাটি অনেকটা স্টারের মতো, তারার মতো। তো যে সকল স্ক্রুগুলো এই ধরনের অর্থাৎ স্টার টাইপ, সেগুলো খোলার জন্য বা টাইট দেওয়ার জন্য এই স্টার স্ক্রুড্রাইভারটি ব্যবহার করা হয়। এরপরে স্ক্রিনে আমরা যেটি দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হ্যান্ড গ্রিপ ভাইস বা হ্যান্ড ভাইস। এটা মূলত কোনো কিছু ধরে কাজ করার জন্য ব্যবহার করা হয়। যেহেতু এটা আমি হাত দিয়ে কোনো একটা বস্তুকে ধরে কাজ করব, এই জন্য এটার নাম হয়েছে হ্যান্ড গ্রিপ ভাইস। এখন আমরা যে স্ক্রিনে যে টুলসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে টেবিল ভাইস। এটি মূলত কোনো টেবিলের সাথে অ্যাডজাস্ট করা থাকে এবং টেবিলের কাছে ওই কোনো একটা বস্তুটিকে নিয়ে এসে এর মধ্যে রেখে কাজ করার জন্য এই টেবিল ভাইস ব্যবহার করা হয়। ওকে, তো এখন আমরা স্ক্রিনে যে টুলসটি দেখতে পাচ্ছি এটি মূলত একটা মেজারিং tools. এটা দ্বারা কোনো তারের সাইজ পরিমাপ করা হয়, এটি দ্বারা কোনো তারের যে খেয়ের সাইজটা পরিমাপ করা হয়। ওকে, এখন আমরা যে ডিভাইসটি, যে টুলসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি power tools, কারণ এটি পরিচালনা করার জন্য বিদ্যুৎ সাপ্লাইয়ের প্রয়োজন হয়। সো এটাকে বলা হয় power tools. এটি মূলত এটাকে বলা হয় অ্যাভোমিটার। অ্যাভোমিটার এটা দিয়ে তিনটা জিনিস, তিনটা রাশি, বৈদ্যুতিক রাশিকে পরিমাপ করা যায়। তিনটা রাশির মধ্যে একটি হলো কারেন্ট, অপরটি ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। তো অ্যাভোমিটার নামকরণ কেন হলো? AVO, avometer. প্রথম এতে হচ্ছে অ্যামিটার, যেটা দ্বারা কারেন্ট পরিমাপ করা হয়, এবং ভিতে হচ্ছে ভোল্টমিটার, যেটি দ্বারা কোনো ডিভাইস, কোনো সাপ্লাইয়ের ভোল্টেজ পরিমাপ করা হয়।
এবং লাস্ট AVO, ওতে হচ্ছে ওহম মিটার, যেটি দ্বারা রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়। সো এটা দিয়ে যেহেতু তিনটি রাশি একত্রে পরিমাপ করা যায়, তাহলে এটির নাম হবে অ্যাভোমিটার। ওকে, আমরা এখন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছি এটা কিছুটা অ্যাভোমিটারের মতোই, এবং অ্যাভোমিটারের সকল বৈশিষ্ট্যই এর ভিতরে আছে এবং এছাড়াও কিছু অতিরিক্ত বৈশিষ্ট্য আছে, কিন্তু অতিরিক্ত কিছু রাশি এটা দ্বারা মাপা যায়। এটা দ্বারা কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স তিনটা জিনিসের সাথে ক্যাপাসিট্যান্স, ফ্রিকোয়েন্সি এগুলো মাপা যায়। তো এটাকে বলা হয় মাল্টিমিটার, এবং এটি যেহেতু ডিজিটাল এজন্য এটার নামকরণ করা হয়েছে ডিজিটাল মাল্টিমিটার। ওকে, স্ক্রিনে এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এটিকে বলা হয় ক্লিপ অন মিটার। এটি দ্বারা কারেন্ট পরিমাপ করা হয়, কিন্তু কারেন্ট পরিমাপের একটি আধুনিক ডিভাইস হচ্ছে এটি। কারণ আমি কোথাও কোনো কারেন্ট পরিমাপ করতে গেলে ওই তারের ভিতরে তারের যে ইনসুলেশন সেটিকে উঠানো প্রয়োজন, কিন্তু আমি তারের ইনসুলেশন না উঠিয়ে যে কোনো সময় ইনসুলেশনের উপর দিয়েই আমি কারেন্ট পরিমাপ করতে পারি। এজন্য এটি একটি আধুনিক ডিভাইস হিসাবে পরিচিত। এই ক্লিপ অন মিটার দিয়ে তারের ইনসুলেশনের উপর দিয়েই কারেন্ট পরিমাপ করা যায়। এবং এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, এটিও একটি power tools. এটিও পরিচালনা করতে বিদ্যুতের প্রয়োজন হয়। এটিকে বলা হয় ড্রিল মেশিন। যেহেতু এটি দ্বারা কোনো দেওয়ালে ড্রিল করা হয়, এজন্য এটার নাম ড্রিল মেশিন। এবং যেহেতু এটা পরিচালনা করতে পাওয়ার প্রয়োজন হয় বা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয়, এজন্য এটার নামকরণ করা হয়েছে পাওয়ার ড্রিল মেশিন। এই ড্রিল মেশিনের আরও একটি শ্রেণীবিভাগ আছে, যাকে বলা হয় হ্যান্ড ড্রিল মেশিন। এই হ্যান্ড ড্রিল মেশিন শুধুমাত্র হাতের দ্বারা পরিচালিত, কোনো পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয় না। সো আজকে আমরা কিছু power tools এবং hand tools সম্পর্কে জানতে পারলাম। সবগুলো জানানো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। আমি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আরও কিছু hand tools, power tools সম্পর্কে আপনাদেরকে জানাবো। এছাড়াও কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স এবং electricity সম্পর্কিত অনেক ধরনের কোশ্চেন এবং অ্যান্সার আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যখনই নতুন ভিডিও আপলোড করা হবে সেই ভিডিওটি আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। সো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।